কল্পনা করুন, আপনি ঘুমিয়ে গেলেন, কিন্তু যখন জেগে উঠলেন তখন পৃথিবীর সব কিছু বদলে গিয়েছে। আপনি ভেবেছিলেন কয়েক ঘন্টা কেটেছে, অথচ বাস্তবে কেটে গেছে ৩০০টি বছর। এটা কি সম্ভব? অবিশ্বাস্য হলে সত্য। এমনও এক ঘটনা ঘটে গিয়েছিল কয়েকজন যুবকের সঙ্গে। পবিত্র কোরআনে বর্ণিত আসহাবে কাহাফ এর রহস্যময় কাহিনী জানলে আপনি হতবাক হয়ে যাবেন। আপনি যদি ইসলামিক ইতিহাস ও রহস্যময় কাহিনী পছন্দ করেন তাহলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিতে লাইক করুন। অনেক বছর আগে এক অত্যাচারী রাজার শাসনে কিছু যুবক বাস করত। তারা ছিল একনিষ্ঠ মুমিন, কিন্তু রাজা ছিল কাফের ও মূর্তি পূজারী এবং মুশরিক। সে রাজা তাদেরকে বাধ্য করতে চাইল তার ধর্ম অনুসরণ করতে, কিন্তু তারা এটি করতে রাজি হয়নি। যুবকরা ভাবল, আমাদের ঈমান বাঁচাতে হলে এই শহর ছেড়ে পালাতে হবে। তাই তারা পাহাড়ের একটি গুহায় আশ্রয় নিল। তারা আল্লাহর কাছে দোয়া করল, হে আমাদের রব, আমার প্রতিপালক, তুমি আমাদের রহমত দাও এবং আমাদের জন্য পথ সহজ করো। সূরা কাহাফ আয়াত নাম্বার 10। মহান আল্লাহ রাব্বুল আলামিন তাদের দোয়া কবুল করলেন। সুবহানাল্লাহ। অলৌকিকভাবে তাদের উপর ঘুম নেমে এলো। তারা গুহার ভিতর ঘুমিয়ে পড়ল আর বাহিরের পৃথিবী বদলে যেতে লাগলো। সূরা কাহাফের 25 নম্বর আয়াতে মহান রাব্বুল আলামিন বলেন, আর তারা তাদের গুহায় ছিল 300 বছর এবং তারা আরও 9 বছর যোগ করে, মোট 309 বছর তারা ওই গুহার মধ্যেই ঘুমিয়েছিলেন। সময়ের সাথে সাথে সেই শাসকের পরিবর্তন হয়। যে অত্যাচারী রাজা ছিল সে মরে গেল, যুগ বদলে গেল, মানুষ নতুন ধর্ম গ্রহণ করল, কিন্তু আসহাবে কাহাফ তখনও ঘুমিয়েছিল। 300 বছর পর আল্লাহ তাদের আবার জাগিয়ে তুললেন। সুবহানাল্লাহ। কিন্তু তারা ভাবল তারা হয়তো একদিন বা কয়েক ঘন্টা ঘুমিয়েছে। ক্ষুধার্ত হয়ে তারা তাদের মধ্য থেকে এক যুবককে খাবার কিনতে পাঠালো, বাইরে পাঠালো। কিন্তু শহরে গিয়ে সে অবাক, শহরে সব কিছু বদলে গিয়েছে। তার হাতে থাকা মুদ্রা পুরনো যুগের। সেখানকার লোকেরা তাকে দেখে সন্দেহ করতে লাগলো। আর যখন সকল সত্য উদ্ঘাটিত হলো, এই শহরের লোকেরা বিস্মিত হয়ে গেল। এই ঘটনা ছিল মহান রাব্বুল আলামিনের কুদরতের একটি নিদর্শন। আর এই কাহিনী শুধু ইসলাম ধর্মেই নয়, খ্রিস্টান ও ইহুদি ধর্মের কিছু গ্রন্থে ভিন্নভাবে উল্লেখ রয়েছে, যেখানে তাদের সেভেন স্লিপার্স নামে অভিহিত করা হয়েছে। আসহাবে কাহফের গল্প আমাদের কি শিক্ষা দেয়? আমরা এই গল্প থেকে যা শিক্ষা নিতে পারি সেটা হচ্ছে, আল্লাহ যার হেফাজত করেন তাকে কেউ ক্ষতি করতে পারে না। সত্যের পথে দৃঢ় থাকলে আল্লাহর সাহায্য লাভ করা যায়। পৃথিবীর জীবন ক্ষণস্থায়ী, কিন্তু আল্লাহর কুদরত চিরস্থায়ী। এবং ঈমান রক্ষার জন্য কেউ যদি আল্লাহর অনুগ্রহ চায়, আল্লাহ তাকে সেই অনুগ্রহ প্রদান করেন। আপনি কি মনে করেন আজকের যুগেও সত্যের পথে থাকা চ্যালেঞ্জিং? কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন।